নমস্কার বন্ধুরা, আজকের দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, আর্থিক পরিস্থিতি কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, আপনাদের বিবাহিত জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কি হবে, শুভ সংখ্যা কি হবে, শুভ রত্ন কি হবে এবং শুভ দিক কি হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ বড় সিদ্ধান্ত নেওয়ার জন্য সেরা দিন নয়। আপনার সময় নিন এবং পদক্ষেপ নেওয়ার আগে সমস্ত দিক বিবেচনা করুন। কর্মক্ষেত্রে একটি উদ্ভাবনী সমাধান আপনার দলের উদ্দীপনা বাড়াতে পারে। আজ আপনার ক্যারিয়ার আজ আপনার লক্ষ্য অর্জনের জন্য সাহসী পদক্ষেপ নেওয়ার মাধ্যমে সমৃদ্ধ হবে। আপনার পেশাদার দক্ষতা আপনাকে একটি আন্তর্জাতিক সুযোগের দিকে নিয়ে যাবে। আপনার প্রচেষ্টা ইতিবাচক ফলস্বরূপ নিয়ে আসবে এবং স্বীকৃতি দিগন্তে রয়েছে। এই সময়টি ব্যক্তিগত এবং পেশাগতভাবে বৃদ্ধি এবং স্বীকৃতির সুযোগ নিয়ে আসবে। আর্থিক সংক্রান্ত এটি সঞ্চয়ে মনোযোগ দেওয়া এবং অপ্রয়োজনীয় খরচ এড়ানোর জন্য একটি ভালো সময়।
ভালোবাসার জীবন বৃদ্ধি পাবে এবং আপনার সঙ্গী আপনাকে অতিরিক্ত ভালোবাসা দেখাবে। আপনার সঙ্গীর সাথে ছোট বিজয় উদযাপনে আপনি আনন্দ পাবেন। আপনার বিবাহ দয়া এবং উদারতার কাছ থেকে উপকৃত হবে। বন্ধুবান্ধব এবং পরিবার সমর্থন প্রদান করবে, তাই প্রয়োজনে তাদের উপর নির্ভর করুন। বন্ধুদের সাথে সম্পর্ক কিছুটা অতিরিক্ত প্রচেষ্টা প্রয়োজন হতে পারে, তবে পুরস্কারগুলি তা মূল্যবান হবে। স্বাস্থ্য সংক্রান্ত চাপ এবং ক্লান্তি এড়াতে কাজ এবং ব্যক্তিগত জীবনের মধ্যে ভারসাম্য বজায় রাখার চেষ্টা করুন। স্বাস্থ্য সংক্রান্ত আত্মযত্নের প্রতি মনোযোগ দিন এবং অতিরিক্ত পরিশ্রম থেকে বিরত থাকুন। আপনাকে ধ্যান করতে এবং আপনার উচ্চতর আত্মার সাথে সংযোগ করতে উৎসাহিত করা হচ্ছে, যা স্পষ্টতা এবং শান্তি নিয়ে আসে। চাপ কমাতে এবং ভারসাম্য বজায় রাখতে বিশ্রাম নেওয়ার জন্য সময় বের করুন। চ্যালেঞ্জ মোকাবিলায় আপনার সক্ষমতায় বিশ্বাস রাখুন। আপনি আপনার শিক্ষাক্ষেত্রে বড় অগ্রগতি করবেন, মূল্যবান দক্ষতা অর্জন করবেন যা ভবিষ্যতে আপনার উপকারে আসবে। আপনি আপনার পড়াশোনায় নিবেদনের জন্য স্বীকৃতি পাবেন, যা শিক্ষক এবং সহপাঠীদের কাছ থেকে প্রশংসা আনবে। আজ আবেগিক স্পষ্টতায় পূর্ণ একটি দিন আশা করুন। আপনি আত্মবিশ্বাস এবং সহজে সিদ্ধান্ত নিতে সক্ষম হবেন। বিশেষায়িত কর্মশালায় অংশগ্রহণ আপনার দক্ষতাকে কার্যকরভাবে উন্নীত করে। এই সময়টি কর্মজীবনের লক্ষ্য এবং দীর্ঘমেয়াদী স্থিতিশীলতার উপর মনোযোগ দেওয়ার গুরুত্বকে তুলে ধরে। আপনার নিবেদন স্বীকৃত হবে, যা আরও পরিপূর্ণ ক্যারিয়ার পথের দিকে নিয়ে যাবে। ব্যবসায়িক উদ্যোগে কিছু বাধা আসতে পারে, তবে আপনার দৃঢ় সংকল্প আপনাকে এগিয়ে যেতে সাহায্য করবে। পেশাগতভাবে বৃদ্ধির এবং সাফল্যের জন্য নতুন সুযোগ আসছে। আর্থিকভাবে আপনি ওঠানামা অনুভব করতে পারেন, তাই আপনার খরচ নিয়ে সতর্ক থাকুন। সম্পর্কগুলি শান্তির একটি পর্যায়ে চলছে এবং আপনি ভালোবাসা এবং সমর্থন অনুভব করবেন।
একটি গভীর আলোচনা আপনাকে আপনার প্রিয়জনের সাথে কাছাকাছি নিয়ে আসবে। আপনি আপনার সঙ্গীকে একটি চিন্তাশীল পদক্ষেপ দিয়ে চমকে দেবেন, প্রেমকে উন্নত করে। পারিবারিক জীবন শান্তিপূর্ণ থাকবে এবং আপনি একসাথে সময় কাটিয়ে সান্ত্বনা পেতে পারেন। আপনার বন্ধুত্বগুলি উষ্ণ এবং সান্ত্বনাদায়ক হবে, শীতকালে একটি আলিঙ্গনের মতো। স্বাস্থ্য মানসিক স্পষ্টতা এবং চাপ কমানোর প্রতি মনোযোগ দেওয়ার মাধ্যমে উপকৃত হবে। তবে নিশ্চিত করুন যে আপনি কাজ এবং বিশ্রামের মধ্যে ভারসাম্য বজায় রাখছেন। প্রতিদিন সন্ধ্যায় স্বল্প মনোযোগী নীরবতা মানসিক শান্তি ফিরিয়ে আনে। আজ দুর্ভাগ্যের অনুভূতি আপনাকে গ্রাস করতে পারে। শান্ত থাকুন এবং মনে রাখুন, ভাগ্য সর্বদাই পরিবর্তনশীল। এই বাধাগুলি অতিক্রম করা আপনাকে দীর্ঘমেয়াদী শিক্ষার অভিজ্ঞতা দেবে। এই সময়টি আপনার শিক্ষাগত প্রচেষ্টার জন্য অনুকূল। শিক্ষা আরও মনোযোগ প্রয়োজন, তবে হাল ছেড়ে দেবেন না। ফলাফল এটি মূল্যবান করবে। অর্থাভাবের জন্য কোনো ভালো জিনিস হাতছাড়া হতে পারে। সন্তানদের নিয়ে বাড়িতে বিবাদ বাঁধতে পারে। ভাই বোনের সম্পর্কে বিবাদের আশঙ্কা রয়েছে। কর্মচারীর জন্য ব্যবসায়ী উন্নতি হতে পারে। উচ্চপদস্থ কোনো ব্যক্তির অনুগত থাকলে লাভবান হবেন। প্রতিবেশীর ঝামেলায় বেশি কথা না বলাই শ্রেয়। প্রেমের ব্যাপারে না এগোনোই ভালো হবে। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে চৌষট্টি, শুভ রত্ন হবে নীলা, শুভ দিক হবে পূর্ব দিক। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।